দেখো বাইরে কিভাবে বৃষ্টি পড়ছে। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আর আজকে হ্যাপি সানডে না, আজকে রেইনি সানডে। চলো সকালবেলা চা পর্ব মিটে গেছে, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে তো এদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে। কিন্তু জলখাবার এখনও হয়নি। কালকে রাত্রে ঘুগনি করেছিলাম, ঘুগনি রেখে দিয়েছি, আর এখন লুচিটা করব। আমি নিয়েছি একটু ওমেন্স হরলিক্স। বাইরে বৃষ্টি পড়ছে তো একটু গরম গরম কিছু খেতে ইচ্ছা করছে। এটা খেয়ে আগে মেয়ের খাবারটা করে নিই। বেশ কয়েক সপ্তাহ ধরে আমি না এরকমই করছি, মানে শনিবার রাত্রে একেবারে ঘুগনি করে রাখি, আর শনিবার রাত্রে আমি আর তন্নি খাই রুটি দিয়ে, আর বাকিটা পুরোই থাকে, কারণ ও ঠাকুমা খায় দুধ খায় আর বাবা ভাত খায়। তো রবিবার সকালে না সেই যে তাড়াহুড়োর ব্যাপারটা থাকে না, তরকারি যদি কড়াই থাকে লুচি তাড়াতাড়ি করে দিলে দিয়ে টিফিনটা আগে দিয়ে দিতে পারবো। আর এখানে দেখো এই দুটোর অবস্থা, লুচির গন্ধে চলে এসেছে। লুচিতে আজকে একটু মেথি পাতা দিয়েছি, মেথি পাতা দিয়ে বেশ ভালোই লাগে লুচি। আমাদের বাড়ির বিড়ালগুলো সব খায়, লুচি পরোটা রুটি যা দেবে তাই খায়, একদিকে ভালো। সেই জন্য কি হয়, আমাদের সাথে সাথে ওদেরও একটু ব্রেকফাস্ট হয়ে যায়। তবে হ্যাঁ, যদি কোনো দিন মুড়ি টুড়ি খাই তাহলে অতটা খায় না, তখন ওদের একটু বিস্কুট দিয়ে দিই, মানে যদি থাকে সামনে। মাঝে মাঝে তো আবার পাড়া ভ্রমণে বেরোয় ওরা। চলো লুচি হয়ে গেছে, মেয়েকে আগে দিয়ে দিই, কারণ মেয়ে যাবে নাচের স্কুলে। রেডি। কাল তো শনিবার নিরামিষ করেছিলাম ঘুগনিটা, আজকে একটু ওপরের জন্য কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি। ফিরে এলাম দুপুরের রান্নায়, তবে দুপুর এখনও হয়নি, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, আমারও খিদে পেয়েছিল, সবাইকে দিয়ে আমিও তাড়াতাড়ি করে জলখাবার খেয়ে নিয়েছি। আর এখন এখানে করছি একটু কলমি শাক, কলমি শাকের চচ্চড়ি করব। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কলমি শাকের চচ্চড়ি করে আর করব চিকেনটা। চিকেনটা কালকে রাত্রে এনে দিয়েছিল তন্নির বাবা, তো ওটা আমি ফ্রিজে তো পুরো বরফ হয়ে গেছে, তো ওটাকে আমি বাইরেই বার করে রেখেছিলাম সকালবেলা। আর আজকে ডাল ফাল সেরকম কিছু করবো না, একটু কদিন আগে ইলিশ মাছ এসেছিলো, তো ইলিশ মাছের যে তেলটা সেই তেলটা রয়ে গেছে, ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে গরম ভাতে বেশ ইলিশ মাছের তেল খেতে ভালোই লাগে, তো সেটাই করব। আর ডাল ঠাল করবো না। আর এমনি মাছের তেল আমি খাই না, তবে ইলিশ মাছের তেলটা বেশ ভালোই লাগে। আর তন্নি চলে গেল নাচের স্কুলে। বৃষ্টিটা এখন একটু কমেছে, তবে টিপ টিপ করে পড়ছে। চলো ভাত হয়ে গেছে, আর এদিকে শাকটা দেখি, শাকও হয়ে গেছে। আগে মাছের তেলটা একটু ভেজে নিই, বড়া করবো না, অল্পই একটু তেল আছে, ওর মধ্যে আর একটু তেল দেবো আর কি। ওর মধ্যে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে তেলটা একটুখানি বেশ নেড়ে চেড়ে নিলে তারপর গরম ভাত দিয়ে ওই তেলটা খেতে ভীষণ ভালো লাগে। এই যে একটুখানি কালো জিরে দিয়ে দিলাম, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এই যে একটুখানি তেল ছিল, এই তেলটাই এর মধ্যে দিলে আর একটু বেশি হয়ে যাবে। আমি এমনি মাছের তেল অতটা ভালো লাগে না, কিন্তু ইলিশ মাছের তেলটা কেন জানি বেশ খেতে ভালোই লাগে। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, ব্যাস। আর একটু তেল দিয়ে দিই, ব্যাস। এই তেলটা দিয়েই গরম গরম ভাত খাওয়া হয়ে যায় অনেকটা। এই দেখো মাংসটা সেই সকালে নামিয়ে রেখেছিলাম, ফ্রিজে ছিল। এবারে এটা ধুয়ে একটু ম্যারিনেট করে রেখে দিই। কড়াটা আমার যা পুড়েছে না, এখনই চিন্তা হয়ে গেছে। আচ্ছা, তেলের মধ্যে একটু তেজপাতা, জিরে আর একটু গোটা গরম মশলা, এলাচ এলাচ আর দারচিনি দিয়েছি। লবঙ্গটা না আমি সব জায়গায় দিই না, লবঙ্গটা মুখে পড়লে বড্ড কেমন যেন লাগে। তো এমনি কাঁচা লবঙ্গ খেতে ভালো লাগে, কিন্তু তরকারিতে গোটা লবঙ্গটা পড়লে হট করে মুখে পড়ে গেলে কেমন লাগে। চলো এবার তাড়াতাড়ি মাংসটা করে নিই। আর আজকে কিন্তু সেরকম রোদ ওঠেনি জানো, ওই যে ভিডিও শুরুতেই বলেছিলাম না, আজকে হ্যাপি সানডে না, আজকে রেইনি সানডে। দেখো মোটামুটি হয়ে এসেছে, চিকেনটা সেদ্ধও হয়ে গেছে।
চলো এটা নামিয়ে ফেলি, দিয়ে স্নান টান সেরে আসি। চলে এলাম সন্ধ্যাবেলা। আজকে তো আমার টিউশন ছুটি, আজকে মেয়েরও টিউশন ছুটি। আর যেহেতু সারাদিন ধরে বৃষ্টি পড়ছে আর চারিদিকটা একটা বৃষ্টি বৃষ্টি ভাব, তো সেই জন্য চায়ের সাথে গরম গরম বেগুনি আর পেঁয়াজি করছি। তন্নির ঠাকুমা আর বাবা এ দিয়ে খাবে চা দিয়ে, আর আমি আর তন্নি শুধুই খাবো। চলো ওদের দুজনকে চাটা দিয়ে আসি, দিয়ে এসে আর রবিবার দিনটা যেহেতু আমার তন্নি দুজনেরই ছুটি থাকে, সেহেতু রবিবার দিনটা আমি একটু মেয়েকে নিয়ে বসি, ওকে পড়াই আমি। তো এসব ভাজাভুজি নিয়ে একটু যাই মেয়ের কাছে, খেতে খেতে ওকে একটু পড়ানোও হবে, খাওয়াও হবে। চলে এলাম, অনেকটাই রাত রাত হয়ে গেছে, তো একেবারে রাত্রিবেলায় এলাম। আর এই দেখো আমি রান্নাঘরে যখনই আসবো এই দুটো ঠিক চলে আসবে। এখন আমি এখানে করছি একটু টমেটোর চাটনি। এই এতের মধ্যে বেশি কিছু দেবো না, একটু খেজুর দেবো, মানে বাড়িতে যা ছিল তাই দিয়েই করছি। এবার হট করে রাত দুপুরে চাটনি করার কারণটা বলছি। আগামীকাল তো রাখি, তো আগামীকাল আমার ননদের আসার কথা আছে, হ্যাঁ এক ননদ আসবে, তো বাকি দুই ননদ একটু অসুবিধা আছে তো আসতে পারবে না। এইবার যেহেতু দিদি আসবে সেহেতু একটু ভালো কিছু রান্না করব, অথচ কালকে আমাদের পড়েছে সোমবার। এবার সোমবার তো নিরামিষ, সেই জন্য কালকে একটু ফ্রায়েড রাইস করব, আর তার সাথে একটু পনির করব, আর দেখি আর কি করা যায়। আর এই চাটনিটা এখন রাত্রিবেলা করে রাখছি, কারণ চাটনি তো ঠান্ডা ঠান্ডাই বেশি ভালো লাগে না। আর রাত্রিবেলা রান্না তো সেরকম কিছু নেই। তন্নির জন্য একটু রুটি করেছি। আমার না ওই ভাজাভুজি খেয়ে পেট ভরে গেছে, আর আমি একটু মুড়ি দিয়ে খেয়েছিলাম। আর তন্নির বাবার জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর মাংস তো আছেই। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, টাটা।